শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। মধ্যপ্রাচ্যের যুদ্ধের আগুন নিভতে না নিভতেই এবার রণক্ষেত্রে পরিণত হয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়া। বহু পুরানো সীমান্ত বিরোধকে কেন্দ্র করে ভয়াবহ সংঘাতে জড়িয়েছে দেশ দুটি। চলছে পাল্টাপাল্টি বিমান ও রকেট হামলা, ভারী গোলাবর্ষণে প্রকম্পিত হচ্ছে সীমান্ত এলাকা। দুই পক্ষের এই রক্তক্ষয়ী সংঘর্ষ বেসামরিক নাগরিক সহ বাড়ছে হতাহতের সংখ্যা, যা একটি যুদ্ধের দিকে মোড় নেওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। কেন এই সংঘাত? থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে এ বিরোধের সূচনা এক শতাব্দীরও বেশি সময় আগে, যখন কম্বোডিয়া ফরাসি উপনিবেশ ছিল। 1907 সালে ফরাসিদের তৈরি করে দেওয়া একটি মানচিত্রকে কেন্দ্র করেই এই বিবাদের সূত্রপাত, যা 817 কিলোমিটার দীর্ঘ সীমান্তের বিভিন্ন অংশের মালিকানা নিয়ে দেশ দুটিকে বারবার সংঘর্ষের দিকে ঠেলে দিয়েছে। এ বিরোধের কেন্দ্রবিন্দুতে রয়েছে 900 বছরের পুরানো প্রেয়াহ বিহার মন্দির এবং তা ময়েনথম মন্দিরের মতো ঐতিহাসিক স্থাপনা। 1962 সালের আন্তর্জাতিক বিচার আদালত প্রেয়াহ বিহার মন্দিরের মালিকানা কম্বোডিয়াকে দিলেও এ রায়কে ইংল্যান্ড পুরোপুরি মেনে নেয়নি। সম্প্রতি এই উত্তেজনা নতুন করে চরমে ওঠে, যখন সীমান্তে পুঁতে রাখা স্থলমাইন বিস্ফোরণে থাইল্যান্ডের কয়েকজন সেনা আহত হয়। এর প্রতিক্রিয়ায় থাইল্যান্ড সীমান্ত বন্ধ করে দেয় এবং কম্বোডিয়ার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। কম্বোডিয়া এই থাই পণ্য বর্জন ও অন্যান্য পাল্টা পদক্ষেপ গ্রহণ করে। পরিস্থিতি দ্রুতই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং বৃহস্পতিবার থেকে পুরোদমে সামরিক সংঘাত শুরু হয়। থাইল্যান্ড F-16 যুদ্ধবিমান ব্যবহার করে কম্বোডিয়ার সামরিক স্থাপনায় হামলা চালায়। অন্যদিকে কম্বোডিয়া রকেট এবং দূরপাল্লার কামান দিয়ে থাইল্যান্ডের বিভিন্ন স্থানে হামলা করে। এই পাল্টাপাল্টি হামলায় উভয় দেশই উল্লেখযোগ্য সংখ্যক বেসামরিক নাগরিক অনেকে হতাহত হয়েছে। থাইল্যান্ডের হামলায় একটি বৌদ্ধ মন্দিরের আশ্রয় নেওয়া বেসামরিক নাগরিক নিহত হওয়ার ঘটনাও ঘটেছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও যুদ্ধের আশঙ্কা। এই পরিস্থিতিতে উভয় দেশই সীমান্ত এলাকা থেকে হাজার হাজার বেসামরিক নাগরিক নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়েছে। থাইল্যান্ড তাদের সীমান্তবর্তী আটটি জেলার সামরিক আইন জারি করেছে। চলমান এই সংঘাত নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠক করেছে এবং উভয় পক্ষকে সংযম প্রদর্শনের জন্য আহ্বান জানিয়েছে। আসিয়ানের বর্তমান চেয়ারম্যান মালয়েশিয়াও মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে। বিশ্লেষকদের আশঙ্কা করছে, দ্রুত কূটনৈতিক সমাধান না হলে এই সীমান্ত সংঘাত একটি ভয়াবহ যুদ্ধে রূপ নিতে পারে, যা পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়াবে।
দুই দেশের জাতীয়তাবাদী উগ্রতা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে এবং একটি শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করা কঠিন হয়ে পড়ছে। এখন দেখার বিষয়, আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যস্থতায় এ রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটে নাকি এই আগুন আরও ভয়াবহ রূপ নেয়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। Digital News TV, international desk.